আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও, যেটা হইতেছে MT হেলমেট। আজকের ভিডিওতে তিন হাজার টাকাও থাকবে। কিভাবে সম্ভব তিন হাজার টাকা হেলমেট তো এমটি নাই, এটা হইতেছে একটা বেস্ট অফার থাকবে আপনাদের জন্য। এবং আরও অনেক MT হেলমেট আছে যেগুলো হইতেছে অফারে বিভিন্ন রেঞ্জে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই আপনাদের জন্য অফারে। আমি এখন আছি হইতেছে Raida Trade International, এটা হইতেছে মিরপুর দশে। আর এরকম একটা অফার ঈদের আগে দিয়েছিলাম, আপনারা লুফে নিয়েছেন। আরও কিছু স্টক আসছে যেটা আপনাদের আজকে দিয়ে দিব। আর আরেকটা ব্যাপার যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো সেটা হচ্ছে এমটির নতুন দুইটা মডেল এবং গ্রাফিক্স অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে MT Targo S, যেটা হচ্ছে তিনটা গ্রাফিক্স, আর একটা হচ্ছে এমটি ব্রেকার এসবি, যেটা হইতেছে তিনটা গ্রাফিক্স। এটা একেবারে লেটেস্ট, খুবই প্রিমিয়াম টাইপের করছে হেলমেটগুলা। এটা নিয়েও কথা বলবো। যে হেলমেটটা পছন্দ হবে সেটা অফারের হোক বা যেটা হইতেছে ব্র্যান্ড নিউ হোক, যে হেলমেটটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন এবং দুশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হেলমেটটা পৌঁছে যাবে। আর যদি চলে আসতে চান ডিরেক্ট চলে আসতে পারেন, কোনো প্রবলেম নাই। আমার সাথে হইতেছে আব্দুল্লাহ ভাই আছে। আজকে আব্দুল্লাহ ভাই সবকিছু ইনফরমেশন দিবে আপনাদের। তো আর বেশি কথা না বলি, আমি একবারে আব্দুল্লাহ ভাইয়ের কাছে যাই। Let's go.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Raida Trade International এর ফ্ল্যাগশিপ শোরুম স্পিডি প্লাসের পক্ষ থেকে। এখন আমরা হচ্ছে কথা বলবো এমটির কিছু নতুন পুরাতন মডেল নিয়ে। তা শুরুতে আমরা যে গ্রাফিক্সটা বা মডেল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টার্গো প্রো। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমটি হেলমেটসের টার্গো প্রো মডেল। এটার গ্রাফিক্স নেম হচ্ছে ক্রাকেন। এটা শুরুতে যদি বলি, এটা ডট এবং ইসি দুটা সার্টিফিকেশন আছে, প্লাস বিএসটির অনুমোদিত আছে। এটা ওয়াশেবল প্যাডিং, ছোট একটা স্পয়লার আছে, খুবই গুড কোয়ালিটি ভেন্টিলেশন সিস্টেম। এটার সাথে থাকবে হচ্ছে ক্লিয়ার ভাইজার, clear visor, nose guard আছে, সব ফ্রন্ট সাইডে একটা ভেন্টিলেশন আছে।
আচ্ছা
আর এটা
আব্দুল্লাহ ভাই, আমরা প্রথমে অফার দেখে নিচ্ছি, আর নতুন হেলমেটের কালেকশন তো আমরা লাস্টে দেখাবো।
জি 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 অবশ্যই
এখন হইতেছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে না?
হ্যাঁ।
ওকে ভাই, যা বলতেছিলেন।
এটা ভাইয়া এমআরপি ছিল আট হাজার পাঁচশো টাকা, এখন রিসেন্টলি আমাদের ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ডিসকাউন্ট এখন মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ
এই যে এখানে যে যতগুলা দেখতেছি সাইজগুলো একটু কি কি হবে ভাই বলবেন?
জি জি। এটার extra small, small, large, X L, two X L. আমাদের কাছে এই মুহূর্তে মিডিয়াম সাইজটা নেই, স্টক আউট হয়ে গেছে, বাট অন্য সাইজগুলো আছে, এগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা, টার্গো প্রোর আরেকটা গ্রাফিক্স আছে, এটা হচ্ছে টার্গো প্রো জাফরা। এটার বৈশিষ্ট্য সেম, ক্লিয়ার ভাইজার থাকবে, ventilation system, spoiler, washable padding, সব কিছুই সেম, জাস্ট গ্রাফিক্সটা আলাদা। এটার প্রাইসও এখন অফারে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এটা হ্যাঁ চার হাজার টাকা ডিসকাউন্ট।
মানে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
এগুলা আট হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট মাত্র চার হাজার পাঁচশো টাকা এখন।
ওকে, আচ্ছা ভাই, তিন হাজার টাকার কোডটা ছিল, ওটা কিন্তু এখনো দেখান নাই, সবাই কিন্তু ওটার জন্য ওয়েট করতেছে।
না, ওইটা স্টিঙ্গার যে মডেলটা আমাদের কাছে ছিল সব থেকে বেশি হয়েছে, হিট হয়েছে, এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, এটা ছিল ছয় হাজার পাঁচশো টাকার MT হেলমেট স্টিঙ্গার মডেল, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা ভাই, হেলমেট তো একেবারেই লিমিটেড কয়েকটা আছে, মানে যখন দেখতেছেন তখনই যোগাযোগ করেন, না পাইলে কিছু করার নাই।
হ্যাঁ, লিমিটেড কোয়ান্টিটি।
তারপর
এটার শুধুমাত্র একটা কালারই বা এই গ্রাফিক্সটাই অ্যাভেলেবেল আছে।
ভাইজারটা একটু দেখাবেন? ভাইজারটা তো
এটা হচ্ছে সিলভার কালার ভাইজার, রোদের ভিতর খুব সুন্দর পারফরমেন্স পাবেন এগুলাতে।
সিলভার কালার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস ওয়ান। অনলি তিন হাজার টাকায় হেলমেটটা।
তিন হাজার টাকা। আর এখন কথা বলবো হচ্ছে ভেন্টিলেশন কিং যে মডেলটা আছে এমটি হেলমেটসের রিভেঞ্জ টু মডেল, এটা হচ্ছে এটা। এটার ইনপুট আউটপুট মিলে টোটাল ইলেভেন টুয়েলভটা ভেন্টিলেশন আছে। এটা গ্রাফিক্সটা হচ্ছে এটা ক্লিয়ার ভাইজার থাকবে।
অনেক।
আর এটার ভাইজারটা হচ্ছে লক সিস্টেম, খুবই স্মুথলি আপডাউন করতে পারবেন এটা।
ও, এই যে খোলা যায়, লক করা যায়।
হ্যাঁ, পুশ করলে এটা আনলক হয়ে যায়।
হ্যাঁ,
এমটি হেলমেটসের যতগুলো মডেল হয় সব থেকে রিভেঞ্জ টু যে মডেলটা, এটাতে ভেন্টিলেশন সব থেকে বেশি।
আচ্ছা,
এটা আমাদের কাছে এখন শুধু স্মল সাইজটা অ্যাভেলেবেল আছে, বাদ বাকি সাইজগুলো স্টক আউট হয়ে গেছে। যাদের মাথার সাইজটা একটু ছোট বা ছোট হেলমেটের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মানে সীমিত কোয়ান্টিটি আছে, শেষ হলে এই অফার আর পাবেন না কখনো।
হুম হুম।
এখন বলি যে যদি প্রয়োজন হয় যোগাযোগ করে দ্রুত।
এটা প্রাইস
এটা ছিল এমআরপি দশ হাজার পাঁচশো টাকা, এখন হচ্ছে অফারে পাঁচ হাজার পাঁচশো।
মানে পাঁচ হাজার টাকা অফার,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এখন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এগুলো।
প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে
নেক্সট কথা বলবো আমরা কার্বন মডেল নিয়ে।
ভাই, এটা তো গ্রাফ ইয়ে কার্বনের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটু দেখেন যে M T helmets Rapidi hundred percent carbon structure, মানে যে শেলটা তৈরি হয়েছে এটা কার্বন দিয়ে তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটার এমআরপি ছিল আপনার আঠাশ হাজার টাকা, এখন অফারে মাত্র সতেরো হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা হেলমেট সতেরো হাজারে দিচ্ছেন, মানে এগারো হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট প্রাইস এগারো হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
ওকে,
এটা সুন্দর একটা লুক্রেটিভ স্পয়লার আছে।
হুম,
আর সব থেকে প্রিমিয়াম বিষয় হচ্ছে এটা লাইট ওয়েট, এটা অনলি তেরোশো গ্রাম ওজন হচ্ছে।
ওকে,
এটা এল সাইজ, যদি আবার ছোট সাইজ হলে ওজন এরকমই আসে।
হ্যাঁ, কার্বন হেলমেট হালকা হয়, অনেক হালকা, অনেক হালকা।
হ্যাঁ, সব থেকে লাইট ওয়েট এটা।
তো সতেরো হাজার টাকা কার্বন হেলমেট যারা যাচ্ছেন।
হ্যাঁ, শুধুমাত্র একটা গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে, এই গ্রাফিক্সটা অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে আপনার লার্জ, এক্সেল, টু এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এখন।
এইটার ওই যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ ওকে,
আর এখন যে কথা বলবো সব থেকে প্রিমিয়াম রাজকীয় হেলমেট, এটা এটা হচ্ছে এমটি হেলমেটস এর কেয়ারে প্লাস।
কিং এরা।
এটা এটার বাংলাদেশের যতগুলো হেলমেট পাওয়া যায় প্রত্যেকটাই অধিকাংশ হেলমেটে ইসি এবং ডট সার্টিফিকেশন থাকে, সব থেকে প্রিমিয়াম।
এটা কি এমটি হেলমেটের সবচেয়ে দামি হেলমেট?
এই জিনিসটা দেখেন, F I M racing homologated helmets, এটা যে সার্টিফিকেশনটা আছে অন্য অন্য হেলমেটে এই সার্টিফিকেশনটা নেই, কার্বন হট বাট এই সার্টিফিকেশনটা নেই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মোটোজিপি রেসিং এর জন্য যে একটা গুরুত্বপূর্ণ সার্টিফিকেশন দরকার হয় ওটা আছে এটাতে।
এটাও কি কার্বনের নাকি?
এটা হান্ড্রেড পার্সেন্ট কার্বন এটা, এবং এটা বড় একটা লুক্রেটিভ স্পয়লার দেওয়া আছে, এবং ভাইজারটা সেম মডেল এই সিস্টেম।
আচ্ছা, এটা প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন,
এটা এমআরপি ছিল ভাইয়া ফিফটি থাউজেন্ড, রিসেন্টলি যে ডিসকাউন্ট দেওয়া হয়েছে সেটাতে আপনার থার্টি ফাইভ, মানে পঁয়ত্রিশ হাজার টাকা এটা ডিসকাউন্ট প্রাইস।
পঞ্চাশ হাজার, মানে পঁয়ত্রিশ হাজার।
এটা লাস্ট কোয়ান্টিটি আমাদের কাছে।
ওকে, মানে পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে, পনেরো হাজার টাকা অফার।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার নিতে পারবেন, পনেরো হাজার ডিসকাউন্ট। এটা এক্সেল সাইজ এবং লাস্ট পিস এটা।
ওকে, ঠিক আছে।
এখন কথা বলবো হচ্ছে আমাদের নতুন স্টকে দুইটা মডেল ঢুকছে। একটা হচ্ছে ব্রেকার এসবি, যেটা কিনা শার্প রিডিং ফাইভ স্টার।
আচ্ছা,
এটা হচ্ছে ব্রেকার এসবির একটা খুবই সুন্দর কালার। এর প্যাডিংটা দেখেন কতটা প্রিমিয়াম, খুবই সুন্দর প্যাডিং কোয়ালিটি, সুন্দর একটা স্পয়লার।
ও প্যাডিং, হ্যাঁ,
উপরে ফ্রন্ট সাইডে দুইটা ভেন্টিলেশন আছে, পিছনে দুইটা আছে, সামনে একটা আছে, এবং এটাতে সান ভাইজার আছে, ডাবল ভাইজার এটা।
হুম,
এটা হচ্ছে ভিতরে একটা black বা স্মোকি ব্ল্যাক ভাইজার, সান ভাইজার, আর উপরে যে ভাইজারটা আছে এটা ক্লিয়ার ভাইজার।
আচ্ছা,
এটা চাইলে আপনি স্মোকি ব্ল্যাক, সিলভার, রেইনবো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে ভাইজারগুলো। আপনি যদি চান গ্রাফিক্সের সাথে ম্যাচিং করে ভাইজার নিতে, অপশনটা আমাদের কাছে আছে ব্রেকার এসবির সাথে।
এটার কালার হচ্ছে গ্রাফিক্স তিনটা না?
এটার সাথে ভাইয়া তিনটা গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে।
এই একটা ব্ল্যাক।
এটা হচ্ছে খুবই সুন্দর glossy solid black,
হুম,
solid black হচ্ছে এটা। যেমন হচ্ছে এটা ব্ল্যাক ভাইজারের সাথে লাগানো আছে, কতটা সুন্দর লাগে।
আচ্ছা, ও লোক, আচ্ছা,
আর এরপরে হচ্ছে আরেকটা আছে গ্রে গ্রে ব্ল্যাক হোয়াইট, এটা একটা সুন্দর গ্রাফিক্স।
এই উপরে এটা।
ব্রেকার এসবির প্রাইস হচ্ছে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা, এগুলো অফিসিয়াল প্রাইস, এবং এই বছর এক বছরের শেল ওয়ারেন্টি আছে, প্লাস চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স আছে। এগুলো হচ্ছে নতুন মডেল।
ওকে,
আর আরেকটা মডেলের সাথে কথা বলবো, সেটা হচ্ছে টার্গো এস। এই গ্রাফিক্সটা মানে নতুন তিনটা গ্রাফিক্স ঢুকছে আর কি টার্গো প্রসের।
হুম,
এটা একটা গ্রাফিক্স আছে ব্ল্যাক, রেড, গ্রে, তিনটা কালার কম্বিনেশন। এরপর আছে গ্রে, ব্লু, ব্ল্যাক, এটা একটা কালার। আর এটা একটা হচ্ছে fluorescent yellow, silver and grey, black, কয়েকটা কালার কম্বিনেশন। এটা এটা হচ্ছে আপনার স্মোকি ব্ল্যাক ভাইজার দেওয়া আছে।
আচ্ছা,
এটা এটা শেল কোয়ালিটি বেশ মজবুত, খুবই সুন্দর প্রিমিয়াম প্যাডিং,
হুম,
উপরে একটা ভেন্টিলেশন সিস্টেম আছে, ফ্রন্ট সাইড একটা আছে। এটা হচ্ছে সাত হাজার সাতশো পঞ্চাশ। এটার সাথে আপনার চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স আছে, প্লাস এক বছর যে অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটাও পাবেন এটার সাথে। আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর বাইক পট্টি, এটা হচ্ছে তিরিশ একত্রিশ নম্বর বাসা, দুই নম্বর রোড। আর অর্ডার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনি চাইলে যে গ্রাফিক্সটা এবং সাইজটা আপনার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে বলবেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসার ইনশাল্লাহ পৌঁছে দেবো যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো জায়গায়। তারপর প্রোডাক্টটা দিয়ে বাকি টাকা পেড করতে পারবেন, দুশো তিনশো টাকা দিয়ে অ্যাডভান্স করতে পারবেন।
হ্যাঁ, বাকি টাকা পেমেন্ট করবে ক্যাশ অন ডেলিভারি। জি জি।
তো এই হচ্ছে শোরুমটা, এখানে সব ধরনের কালেকশনই আছে, আপনারা চলে আসতে পারেন এই শোরুমে মিরপুর দশে। তো আজকের মতো আমি রোমান এখান থেকে বিদায় নিচ্ছি। অফারের হেলমেটগুলো নিতে দেরি করেন না, পরে স্টক শেষ হলে রোমান ভাইয়ের দোষ নাই। তো আল্লাহ হাফেজ।